এর আগে নকলে বাধা পেয়ে রাস্তায় টুকলি ছড়িয়ে অবরোধ করেছিল ভাদো বিএসবি হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। এবার একই কারণে পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর ও পরীক্ষককে মারধর করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আরও অভিযোগ, এই ঘটনায় পরীক্ষার্থীদের সঙ্গে হাত লাগিয়েছে তাদের অভিভাবকেরাও। হামলায় রীতিমতো সন্ত্রস্ত রতুয়া হাই মাদ্রাসার শিক্ষকেরা। তারা প্রত্যেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘটনাস্থল থেকে এক অভিভাবককে আটক করেছে রতুয়া থানার পুলিশ। গোটা ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে রতুয়া চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক। পরীক্ষা কেন্দ্রে পুলিশের নজর এড়িয়ে কিভাবে বহিরাগতরা স্কুলের ভেতরে প্রবেশ করলো, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ফিজিক্স পরীক্ষা ছিল, উনিশ নম্বরে ছেলেমেয়েরা হইচই করলো।
হুম
ওরা চাইছে যে আমাদের নকল করতে কেন দিবেন না, আপনি কেন নকল ধরছেন, এতগুলো ইনভিজিলেটর কেন ওখানে থাকছে, এটা জবাব দেন।
হুম
আপনি কি বাইরে যাবেন না?
হুম
আপনাকে কে রক্ষা করবে?
না, হুমকি দেওয়া হচ্ছে কোথায়?
হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তারপর?
আমরা আমি চুপ ছিলাম, কোনো কথা বলিনি। একজন শিক্ষক মশাইকে মারার জন্য অফিসে চলে গেছিলো। আমার অফিসে আমার মানে পুরো গার্জেন সহ ছেলেরা আমাকে মারছিল। আমি একটু সরে ভিতরে ঢুকলাম।
না, আপনার গায়ে হাত তোলা হয়েছে?
আমাকে হাত তোলা, আমাকে মারছিল, আমি সরে গেলাম।
হুম হুম
হ্যাঁ, ছেলে আমাকে মারছিল, আমি তখন সরে তারপর বাঁচলাম। আমি।
স্টুডেন্টদের যা দাবি যে তাদের খুব কড়া নজরদারিতে পরীক্ষা নেওয়া হচ্ছে, এবং ওরা আরেকটা বলছে যে পাঁচ থেকে ছজন শিক্ষক শিক্ষিকা সেইখানে গার্ড দিচ্ছেন, কিন্তু সেই পাঁচ ছজন তো না, সেখানে দু থেকে তিনজন।
হুম হুম
এবং ওদের মানে ওদের কথা হলো কড়া নজরদারিতে না দিয়ে একদম ওদেরকে ছাড় দিয়ে পরীক্ষা দেওয়া।
মানে এ কথায় নকল করতে দিতে হবে?
না, সেটা পুরোপুরি বলবো না, বন্ধুদের খাতা দেখে হোক, মানে ওদেরকে কোনো কিছু বলা যাবে
হুম হুম
মালদা থেকে
না,
হুম।
শেখ পান্না report, B Bangla express news network.
কিছু বলতে গেলে সেটা।
Nutan jewellery and Annapurna গিনি হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ধামাকা অফার, ধামাকা অফার, চিরদিনই তোমার আমার। এবার মানিকচক বাজারে।